ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
ফাইনালি এই হাত কাটার নাটক করে তোর বেডরুমে আমি ঢুকে পড়লাম কৃষ। এবার এই ঘরে আর তোর জীবনে শুধু আমিই থাকবো। দেখি কতদিন তুই আমার থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে পারিস।
ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা।
সুপ্রভাত মাধব। মাধব, তোমাকে এই কাকভোট্টতে ঘুমটো থেকে তুলে তো দিলাম, তুমি আমাকে ক্ষমা তো করে দিও কেমন? কিন্তু আমার কি দোষ বলো, আমার তো কিছু করার তো লাই। সে সবাই যদি উঠে যায় তখন তো এই যে সেবাটা তোমায় দিতে তো পারছি সেটাও করতে পারতাম লাই, সেই কারণে। তবে কি জানো তো মাধব, ঠাম্মি না বড্ড ভালো মানুষটো বটে। সে ঠাম্মি আমি যেন সকালবেলা এই ঘরটাতে আসতে পারি, তোমার পুজোটা দিতে পারি, সেই কারণে রাত্রিবেলা শুধু দরজাটা ভেজিয়ে ঘুমায়, সে দরজাটা বন্ধ করে লাই গো।